স্পোর্টস ওয়ার্ল্ডে 2024 সালের সর্বোচ্চ আয়ের অ্যাথলেটার কে কে? লিওনেল মেসি বা ক্রিস্টিয়ানো রোনালদো, কার কোন পজিশন? স্পোর্টিকোর এবারের তালিকায় মোট আটটি খেলায় 27টি দেশের অ্যাথলেটাররা জায়গা করে নিয়েছে। বেতন, বোনাস ও প্রাইজ মানি মিলিয়ে এই তালিকায় অ্যাথলেটারদের মোট আয় 880 কোটি ডলার। এই তালিকার 5 নম্বরে আছে বাস্কেটবল তারকা লেব্রন জেমস। যুক্তরাষ্ট্রের এই বাস্কেটবল তারকা 2024 সালে ইনকাম করেছে 133.2 মিলিয়ন ডলার বা 13 কোটি 42 লাখ ডলার। এর মধ্যে বেতন, বোনাস ও প্রাইজ মানি থেকে আসছে 4 কোটি 82 লাখ ডলার এবং স্পন্সর থেকে তার ইনকাম 8 কোটি 50 লাখ, টোটাল 13 কোটি 42 লাখ ডলার। এই তালিকায় 4 নম্বরে আছে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি, যার 2024 সালে বার্ষিক আয় 135 মিলিয়ন ডলার বা 13 কোটি 50 লাখ ডলার, যার ভিতর থেকে বেতন, বোনাস ও প্রাইজ মানি থেকে আসছে 6 কোটি এবং স্পন্সর থেকে ইনকাম করেছে 7 কোটি 50 লাখ, টোটাল 13 কোটি 50 লাখ ডলার। এই তালিকার 3 নম্বরে জায়গা করে নিয়েছে বিশ্বের অন্যতম নামকরা বক্সার টাইসন ফিউরি। যুক্তরাজ্যের এই বক্সার 2024 সালে বাৎসরিক ইনকাম করেছে 147 মিলিয়ন ডলার বা 14 কোটি 70 লক্ষ ডলার। এর মধ্যে থেকে বেতন, বোনাস ও প্রাইজ মানি থেকে আসছে 14 কোটি এবং বাকি 70 লাখ ডলার আসছে স্পন্সর থেকে। এই তালিকা 2 নম্বরে জায়গা করে নিয়েছে যুক্তরাষ্ট্রের বাস্কেটবল তারকা স্টিফেন কারি। এই তারকা 2024 সালে বার্ষিক আয় 153.8 মিলিয়ন ডলার বা 15 কোটি 28 লাখ মার্কিন ডলার, যার মধ্যে থেকে বেতন, বোনাস ও প্রাইজ মানি থেকে আসে 5 কোটি 38 লাখ মার্কিন ডলার এবং বাকি 10 কোটি ডলার ইনকাম করছে স্পন্সর থেকে। এই তালিকার শীর্ষস্থান দখল করে আছে প্রতিবারের মতো এবারও পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো, যার 2024 সালে বার্ষিক ইনকাম 260 মিলিয়ন ডলার বা 26 কোটি ডলার, যার মধ্যে থেকে বেতন, বোনাস ও প্রাইজ মানি থেকে আসছে 21 কোটি 50 লাখ ডলার এবং বাকি 4 কোটি 50 লাখ ডলার আসছে স্পন্সর থেকে।